আসসালামু আলাইকুম। শীতকাল মানেই কুয়াশা, আর কুয়াশা মানেই শিশির বিন্দু। প্রতিটা ঘাসের উপর কি পরিমাণ শিশির বিন্দু পড়েছে, রোদের আলোতে প্রতিটা শিশির বিন্দু একদম ঝলঝল করছে। এ হলো শীতের সকাল। গ্রামের চারপাশে প্রচুর কুয়াশা পড়েছে, কিছুই দেখা যায় না। ওই যে সূর্য মামা এখনো ওঠে নাই। চারিদিকে কুয়াশায় একদম অন্ধকার। ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই সূর্য মামা উঠে যাবে, তারপর আস্তে আস্তে কুয়াশা যাবে কেটে। আমার এক ভাই লাল শাক নিয়ে বাজারে যাচ্ছে, অনেক সুন্দর লাল শাক দিচ্ছে। আমাদের গ্রামের বাজার সকাল 7টা থেকে 8:30টার মধ্যে শেষ হয়ে যায়, তাই খুব সকালে যেতে হয় বাজারে। শুরু হয়ে গেছে শীতকাল, আর শীতকাল মানেই সবজির বাহার। মাঠে মাঠে প্রচুর পরিমাণ সবজি ক্ষেত। এটা হলো একটা পাতাকপি ক্ষেত। মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে পাতাকপি। কিছুদিনের মধ্যেই পাতাকপি বাজারজাত করা যাবে। আর মাশাআল্লাহ, আমার সিম গাছে ফুল এসেছে, কিছুদিন পরে সিম পাওয়া যাবে।